বন্ধুরা, কখনো কি অনুভব করেছেন যে কিছু ভিডিও হঠাৎ করেই আপনার সামনে এসে পড়ে, না খুঁজে, না সার্চ করে, এমনই হঠাৎ? আর যখন আপনি সেগুলো দেখেন, তখন মনে হয় এই মেসেজটা ঠিক আপনার জন্যই ছিল। আজকের এই ভিডিওটাও আপনাদের সামনে ঠিক তেমনই এসেছে। ইউনিভার্স এই মেসেজের মাধ্যমে আপনাকে একটা এমন ভালো খবর দিতে চাইছে যা আপনার জীবন চিরতরে বদলে দেবে। মনে রাখবেন, যেদিন এই ভিডিওটি দেখবেন সেদিন থেকেই আপনার ভাগ্য বদলাতে শুরু করবে। তাই আমি আপনাদের বলবো, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ যা কিছু আপনি শুনবেন তা আপনার আগামীর জীবনের নতুন দিক নির্ধারণ করবে। ইউনিভার্স বলছে, এতদিন যেসব সমস্যার মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন সেগুলো এখন শেষ হতে চলেছে। আপনার ভাগ্য এবার পাল্টে যাওয়ার সময় এসেছে। সঙ্গীত, আপনি একা নন, ইউনিভার্স আপনার হাত ধরেছে। আপনাকে শুধু ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখতে হবে। সঙ্গীত, ভাবুন তো, যতক্ষণ না পর্যন্ত সময় আপনার জন্য নতুন একটা বই লিখতে বসে, আপনার জীবনে কত অসাধারণ ঘটনা ঘটতে পারে। আজকের এই বার্তাই সেই নতুন অধ্যায়ের শুরু। আজ থেকে আপনার জীবনের ধারা বদলে যাবে। যে ভাগ্য এতদিন ঘুমিয়েছিল, আজ থেকে জাগতে চলেছে। আপনি বিশ্বাস করুন, এই বার্তাটা আপনার ভাগ্যের সবচেয়ে বড় পাল্টানোর মুহূর্ত হতে পারে। ব্রহ্মাণ্ড এই বার্তায় আপনাকে বলছে, অনেকদিন ধরে আপনি লড়াই করে চলেছেন। কখনো টাকার অভাব, কখনো সম্পর্কের ঝামেলা, কখনো স্বাস্থ্যজনিত সমস্যা। আপনি হয়তো অনেকবার ভেবেছেন, কেন সব কষ্ট আপনার কাছেই আসে, কেন ভাগ্য বারবার আপনাকে থামিয়ে দেয়। কিন্তু এখন ব্রহ্মাণ্ড আপনাকে জানাচ্ছে যে আপনার কর্মের ফল পাওয়ার সময় এসে গেছে। যেই বীজ আপনি কখনো বুনেছিলেন, সেটা হোক ভালো কাজ, দোহার সাহায্য হোক, আপনার দোয়া হোক, তারা এখন সবুজ গাছের মতো আপনার জীবনে ফল দেবে। ব্রহ্মাণ্ড চায় আপনি আজ থেকে আপনার চিন্তা বদলান। আজ থেকে সঙ্গীত, আপনি নিজের সম্পর্কে ছোটভাবে ভাবা বন্ধ করুন। আজ থেকে আপনি মানুন যে আপনি নির্বাচিত একজন মানুষ, কারণ সত্যিই তাই। এই ভিডিও সবাই পায় না, শুধু তারাই এই বার্তা পায় যাদের সত্যিই পরিবর্তনের দরকার, যাদের জন্য ব্রহ্মাণ্ড নিজে ডাকছে। আর আপনি যদি এটা শুনে থাকেন, তার মানে হলো ব্রহ্মাণ্ড আপনাকে ডাকছে। ব্রহ্মাণ্ড বলছে, এখন আর কাঁদবেন না, কোনো দরকার নেই সঙ্গীত আর কাউকে আশা করার। সে তোমার সঙ্গেই আছে। তোমার ভাগ্য বদলাতে এসেছে ইউনিভার্স। এখন তোমার জীবন খুশিতে পূর্ণ হবে, খুশির বৃষ্টি হতে চলেছে। এখন তুমি পাবে সেই সব যা বছরের পর বছর তুমি চেয়েছ।
ভাবো কেমন হবে সেই দিন যখন হঠাৎ তোমার ঘরে টাকা এসে পড়বে। সঙ্গীত, যখন সেই মানুষ যাকে তুমি অতি ভালোবাসো নিজে নিজে সঙ্গীত তোমার কাছে আসবে। যখন তোমার স্বাস্থ্য দিন দিন ভালো হতে থাকবে, যখন তোমার শত্রুরা নিজেই হেরে যাবে আর সঙ্গীত তোমার জয় নিশ্চিত হবে। এটাই সেই সময়, এটাই সেই মুহূর্ত যেদিন তুমি এই ভিডিওটি দেখো, সেই দিন থেকেই সব শুরু হবে। ইউনিভার্স তোমার সাথে আরেকটা গোপন কথা শেয়ার করতে চায়। তোমার স্বপ্ন কখনো ছোট ছিল না, শুধু তোমার মনে হয়েছিল যে সেগুলো পূরণ হবে না। তুমি হয়তো ভেবেছ যে ভাগ্য তোমার পাশে নেই, কিন্তু আসল কথা হলো ভাগ্য সবসময় তোমার সঙ্গেই ছিল, শুধু সঠিক সময়ের অপেক্ষা করছিল, আর সেই সময় এখন এসে গেছে। ইউনিভার্স বলছে, যদি এখনও তোমার স্বপ্ন নিয়ে ভয় পাচ্ছ, তাহলে ভয় বন্ধ করো, কারণ তোমার ইচ্ছাগুলো এখন আকাশের দিকে উড়ে যাওয়ার প্রস্তুত। তোমার জীবনে এখন তিনটা বড় পরিবর্তন আসছে। প্রথমটা হলো আর্থিক উন্নতি। হঠাৎ করে নতুন ধন সম্পদের উৎস খুলে যাবে। দ্বিতীয়টা হলো সম্পর্কের উন্নতি। যাদের থেকে আপনি দূরে ছিলেন তারা আবার আপনার সাথে জোড়া লাগাতে আসছে। তৃতীয়টা হলো আত্মিক শান্তি। যে সান্ত্বনা অনেক দিন থেকে পাননি, এবার সেটা আপনার জীবনের অংশ হতে চলেছে। ব্রহ্মাণ্ড বলছে, যখন আপনি এই ভিডিও দেখছেন, বুঝে নিন আপনি এখন তাদের সুরক্ষায় আছেন, তাদের করুণা আপনার উপর আছে। এখন আর কেউ আপনার উন্নতি থামাতে পারবে না। আপনার ভাগ্য এখন বদলাচ্ছে এবং এর প্রথম ইঙ্গিত আপনি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পাবেন। এখন আপনার সময় এসেছে। তুমি কত রাত অশান্তিতে কাটিয়েছ, কতবার নিজের মন শান্ত করার জন্য আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করেছ, তা সবই বৃথা যায়নি। ব্রহ্মাণ্ড তোমার জন্য একটা ইঙ্গিত পাঠিয়েছে এবং বলছে সবাই তোমার দিকে খুব বেশি আকৃষ্ট হচ্ছে। তুমি হয়তো অবাক হবে জানলে যে এই সময় তোমার শক্তি, তোমার ব্যক্তিত্ব, তোমার ঝিলিক এতটাই প্রবল হয়ে গেছে যে সবাই তোমার টানে আসছে। এটা শুধু মানুষ নয়, পরিস্থিতি, সুযোগ আর সুখও তোমার দিকে ছুটে আসছে, যেন কোনো চুম্বক। লোহা যেমন লোহার দিকে টান চলে, তেমনি তুমি ব্রহ্মাণ্ডের প্রতিটি শুভ শক্তিকে নিজের দিকে টেনে আনছ। তোমার ভিতরে এমন একটা আলো জ্বলে উঠেছে যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। মানুষ তোমাকে দেখলেই স্বাভাবিকভাবেই তোমার দিকে আকৃষ্ট হয়ে পড়ে। তাদের আত্মা মনে করে তোমার কাছে সেই উত্তর আছে যা তারা বহু বছর ধরে খুঁজছিল। এই আকর্ষণ শুধু বাহ্যিক নয়, আত্মার স্তরেও হচ্ছে।
তোমার আত্মার তরঙ্গ এতটাই উচ্চ ও বিশুদ্ধ হয়ে গেছে যে কেউ তোমার কাছে এলে শান্তি, ভালোবাসা আর আন্তরিকতা অনুভব করে। তোমাকে বলছি, তোমার জীবনে যতই সংগ্রাম দেখে এসেছ, যতটা যন্ত্রণা সহ্য করেছ, যতগুলো প্রশ্ন করেছ, সঙ্গীত সবই বৃথা যায়নি। ওগুলো মিলিয়ে তোমাকে সেই মানুষ বানিয়েছে যেই তুমি আজ। আর এখন তুমি এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে তোমার চারপাশের প্রতিটি সঙ্গীত, জিনিস আর মানুষ তোমার সঙ্গে যুক্ত হতে চায়। হয়তো তুমি লক্ষ্য করেছ, সাম্প্রতিক দিনগুলোতে মানুষ তোমাকে বেশি খেয়াল করতে শুরু করেছে। সেটা তোমার কথা হোক, তোমার হাসি হোক বা শুধু তোমার উপস্থিতি, তোমার প্রভাব সবাইয়ের ওপর গভীরভাবে পড়ছে। মানুষ অজুহাত ছাড়াই তোমার কাছে আসার ইচ্ছে রাখে। সঙ্গীত তোমার কথাগুলো শুনতে চায় আর তোমার সাথে বেশি সময় কাটাতে চায়। সঙ্গীত, এটা ইঙ্গিত যে তোমার এনার্জি এখন আগের চেয়ে অনেক গুণ বেশি শক্তিশালী হয়ে গেছে। ইউনিভার্সের এই মেসেজটা তোমার জন্য খুবই স্পেশাল, কারণ এটা শুধু মানুষের দৃষ্টি আকর্ষণ করার মধ্যে সীমাবদ্ধ নেই। এটা তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে। সঙ্গীত, এর মানে টাকা তোমার দিকে আসছে, সম্পর্কগুলো ভালো হয়ে যাচ্ছে, সুযোগগুলো তোমার সামনে দাঁড়িয়ে আছে আর ভাগ্য তোমার পক্ষে কাজ করছে। সঙ্গীত, যখন এনার্জির প্রবাহ এত শক্তিশালী হয়ে ওঠে তখন ব্রহ্মাণ্ডের সব দরজা একসাথে খুলে যেতে শুরু করে। তোমার চারপাশের মানুষগুলো তোমাকে দেখে এমন একটা অনুভূতি পাচ্ছে, তোমার মধ্যে এমন কিছু আছে যা তাদের কাছে নেই। সেটা হলো অন্তরের শান্তি, আত্মবিশ্বাস আর ভালোবাসার ভাণ্ডার। আর এই কারণেই সবাই তোমার দিকে টেনে চলে আসছে। তোমাকে বুঝতে হবে, এই সময়টা তোমার জন্য এক ধরনের বরকত। এই আকর্ষণটা সঠিকভাবে ব্যবহার করো। তোমার ইতিবাচক চিন্তা, ভালো উদ্দেশ্য আর করুণার মাধ্যমে এই শক্তিটাকে আরও শক্তিশালী করে তোলো। ব্রহ্মাণ্ড বলছে, তুমি অতীতে যতবারই ভেঙে পড়ো, এখন তোমাকে আর ভাঙতে হবে না, কোনো দরকার নেই। এখন তোমাকে শুধু ফুটতেই হবে। যেমন একটা ফুল যখন পুরোপুরি ফোটে তখন সবাই তার দিকে আকৃষ্ট হয়, ঠিক তেমনি তুমি এখন তোমার পূর্ণ বিকশিত সঙ্গীত অবস্থায় আছো। তোমার উপস্থিতি মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছে। তোমার আত্মার তরঙ্গগুলো এত উঁচু সঙ্গীত হয়েছে যে তারা এখন অন্যদের আত্মাকেও জাগিয়ে তুলছে। যখন কেউ তোমার কাছে আসে, সে শুধু তোমার কথা শুনে না, তোমার শক্তিও অনুভব সঙ্গীত করে। সে মনে করে যেন সে তার গন্তব্যের দিকে আরেক ধাপ এগিয়েছে। এ কারণেই প্রতি কেউ তোমাকে তোমার সঙ্গীত দিকে টানছে।
ব্রহ্মাণ্ড তোমাকে এটা বলছে যে এখন তোমার জীবনে এমন মানুষ আসতে চলেছে যারা তোমার যাত্রায় তোমার সঙ্গী হবে। তারা সেই মানুষ যারা তোমার শক্তি, সঙ্গীত এর সাথে মিলে যাবে। তারা তোমার সাথে মিলে নতুন গল্প রচনা করবে। তোমার জীবনে আনন্দ আর সুযোগ, সঙ্গীত নিয়ে আসবে। তোমার জন্য আর কোনো অভাব থাকবে না। যা কিছু তুমি চেয়েছ সব ধীরে ধীরে সঙ্গীত তোমার দিকে ছুটে আসছে। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে আর সেই প্রবাহে থাকতে হবে। যখনই তোমার মনে হবে মানুষ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে, এটা হালকাভাবে নেবে না। এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে। এটা একদম স্পষ্ট সংকেত, সঙ্গীত, যে এখন তোমার সময় এসেছে। ভাবো তো, তুমি সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছো। যেমন যেমন ঢেউগুলো সঙ্গীত আসছে, সেগুলো ধীরে ধীরে তীরকে ভিজিয়ে দিচ্ছে। ঠিক তেমনি তোমার জীবনে সুযোগ আর আশীর্বাদের সঙ্গীত ঢেউগুলো ক্রমশ তোমার দিকে এগিয়ে আসছে। তোমাকে শুধু খোলা মনেই এগুলো গ্রহণ করতে হবে। এবার একটু থেমে নিজের হৃদয়ের উপর হাত রেখে নিজেকে জিজ্ঞেস করো, হঠাৎ করে মানুষ কেন আমার দিকে এত আকৃষ্ট হচ্ছে? ইউনিভার্স, সঙ্গীত তোমাকে বলছে, এটা সবই শুধুই সুযোগ নয়, এটা হচ্ছে কারণ তোমার এনার্জি বদলে গেছে। তুমি চাইলে সচেতনভাবেই ভাবেন বা অনিচ্ছাকৃতভাবেই আপনার ভাইব্রেশন আগের মতো নেই। এখন আপনার মেয়ে এতটাই শক্তিশালী, এতটাই ম্যাগনেটিক যে মানুষ নিজেরাই নিজেরাই আপনার দিকে আকৃষ্ট হয়ে আসছে। বন্ধুরা, কখনো কি মনে হয়েছে কিছু ভিডিও হঠাৎ করে আপনার সামনে চলে আসে, খুঁজে না বেরিয়ে, সার্চ না করে, এমনই হঠাৎ করে? আর যখন আপনি সেগুলো দেখেন, মনে হয় এই মেসেজটা কেবলমাত্র আপনার জন্যই ছিল। আজকের এই ভিডিওটাও আপনার সামনে এমনই কোন কারণে এসেছে। ইউনিভার্স এই মেসেজের মাধ্যমে আপনার জীবনে একটা সুখবর দিতে চাইছে। সারা জীবনের জন্য বদলে যাবে। মনে রাখবেন, যেদিন আপনি এই ভিডিওটা দেখবেন সেদিন থেকেই আপনার ভাগ্য বদলাতে শুরু করবে। তাই আমি আপনাকে বলবো, এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ আজ যা কিছু আপনি শুনতে যাচ্ছেন তা আপনার আগামীর জীবনকে নতুন দিশা দিবে। ইউনিভার্স বলছে, এতদিন যেসব সমস্যার মধ্যে আপনি ছিলেন সেগুলো এখন শেষ হতে চলেছে। আপনার ভাগ্য এখন ঘুরে দাঁড়াতে চলেছে। আপনি একা নন, ইউনিভার্স আপনার হাত ধরে নিয়েছে। শুধু ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখুন। ভাবুন তো, যতক্ষণ না নিজেই আপনার জন্য নতুন একটা গল্প লেখে বশত তোমার জীবনে কত চমক ঘটতে পারে। আজকের এই সঙ্গীত বার্তাই সেই নতুন অধ্যায়ের শুরু। আজ থেকে তোমার জীবনের ধারা বদলাতে চলেছে। যে ভাগ্য এতদিন ঘুমিয়েছিল, সঙ্গীত আজ থেকে জেগে উঠবে। বিশ্বাস করো, এই বার্তাই তোমার ভাগ্যের সঙ্গীত সবচেয়ে বড় মোড় হতে পারে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, অনেক দিন ধরে তুমি লড়াই করছো, কখনো টাকার অভাব, কখনো সম্পর্কের সমস্যা, কখনো শরীরের সঙ্গীত অসুবিধা। হয়তো অনেকবার ভেবেছ কেন সব কষ্ট তোমার ওপরেই আসে, কেন কেসমেট বারবার তোমাকে থামিয়ে দেয়। কিন্তু এখন ইউনিভার্স তোমাকে বলছে যে তোমার কাজের ফল পাওয়ার সময় এসে গেছে। যেই বীজ তুমি কখনো বপন করেছিলে, সেটা হয়তো ভালো কাজ ছিল, অন্যদের সাহায্য করা ছিল, তোমার দোয়া ছিল, সেটা এখন সবুজ গাছ হয়ে তোমার জীবনে ফল দেবে। ইউনিভার্স চাইছে তুমি আজ থেকে তোমার চিন্তা বদলো। আজ থেকে নিজের সম্পর্কে ছোটভাবে ভাবা বন্ধ করো। আজ থেকে বিশ্বাস করো তুমি নির্বাচিত একজন মানুষ। কারণ সত্যটা এই যে সবাই এই ভিডিও পায় না, শুধু যারা এই বার্তায় পৌঁছায় তারাই সত্য। পরিবর্তনের দরকার হয় যাদেরকে ইউনিভার্স নিজেই ডাকে, আর আপনি যদি এটা শুনে থাকেন তাহলে বুঝবেন ইউনিভার্স আপনাকে ডেকেছে। ইউনিভার্স বলছে এখন আর কাঁদার দরকার নেই, আর অন্য কারো ওপর আশা রাখারও দরকার নেই। সে আপনার সঙ্গে আছে। আপনার ভাগ্য বদলাতে এসেছে ইউনিভার্স। এখন আপনার জীবন খুশিতে ভরে যাবে। খুশির বৃষ্টি নামতে চলেছে। আপনি পাবেন সেই সব কিছু যার জন্য বছরের পর বছর আপনি স্বপ্ন দেখেছেন। ভাবুন তো কেমন হবে সেই দিন যখন হঠাৎ আপনার বাড়িতে টাকা আসতে শুরু করবে, যখন সেই মানুষ যাকে আপনি অসীম ভালোবাসেন হয়ে গেছে নিজে চলে এসে আপনার কাছে পৌঁছাবে, যখন আপনার স্বাস্থ্য দিন দিন ভালো হতে থাকবে, যখন আপনার শত্রুরা নিজেই হেরে যাবে আর সঙ্গীত আপনার জয় নিশ্চিত হয়ে যাবে। এটাই সেই সময়, এটাই সেই মুহূর্ত যেদিন সঙ্গীত আপনাকে এই ভিডিওটা দেখানো হলো, সেদিন থেকেই সব শুরু হতে চলেছে। ব্রহ্মাণ্ড আপনার সাথে আরেকটা রহস্য ভাগ করতে চায়। আপনার স্বপ্ন কখনো ছোট ছিল না সঙ্গীত, শুধু আপনার মনে হতো ওগুলো পূর্ণ হবে না। হয়তো আপনি ভাবতেন ভাগ্য, সঙ্গীত আপনার পাশে নেই, কিন্তু সত্যি কথা হলো ভাগ্য সবসময় আপনার পাশে ছিল। সঙ্গীত শুধু সঠিক সময়ের অপেক্ষা করছিল, আর সেই সঠিক সময় এসে গেছে। আপনি ভাবছেন কিভাবে সংকেত পেতে পারবেন? শুনুন, সামনে সময়ের মধ্যে আপনাকে কিছু বিশেষ চিহ্ন দেখা দেবে। হঠাৎ করে কোনো শুভ সংখ্যা যেমন এক ফোর মনোফোন বা সার সাতানব্বই বারবার চোখে পড়বে। হঠাৎ করে কোনো পুরনো বন্ধু বা সম্পর্ক আপনার কথা মনে করবে। হঠাৎ আপনার ঘরে বহুদিন ধরে আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে। এসবই হবে সংকেত যে ব্রহ্মাণ্ড এখন আপনার পাশে এবং আপনার ভাগ্য বদলে গেছে। আজ থেকে আপনাকে মাত্র তিনটা কাজ করতে হবে।
কৃতজ্ঞতা প্রকাশ করা। প্রতিদিন সকালে এবং রাতে শুধু এটা বলতে হবে, ধন্যবাদ ইউনিভার্স আমার ভাগ্য বদলানোর জন্য। দ্বিতীয়টা হল পজিটিভ ভাবা। এখন তোমাকে নিজেকে কমজোর নয়, বরং ভাগ্যবান ভাবতে হবে। তৃতীয়টা হল বিশ্বাস রাখা। যখন মন ডগমগাবে, নিজেকে বলো, ইউনিভার্স আমার সঙ্গে আছে। এই বার্তা শুধু তাদের জন্য যারা সঠিক সময়, সঠিক জায়গায়, সঠিক পরিস্থিতিতে পৌঁছেছে, আর আজ সেটা তোমার জীবনে এসেছে। এটা কোনো সাধারণ সম্ভাবনা নয়, বরং তোমার ভাগ্যের ডাক। ইউনিভার্স তোমাকে বলতে চায়, তুমি যতটা ভাবো তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। তোমার ভাগ্য ঘুমিয়ে নেই, বরং তোমার ভিতরে জেগে ওঠার অপেক্ষায় আছে। এখনো পর্যন্ত তুমি যেসব কঠিন সময়ের মুখোমুখি হয়েছ, সবই বৃথা ছিল না। প্রতিটি ব্যথা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বাধা তোমার জন্য একটা সিঁড়ি ছিল। সবকিছু তোমাকে এই মুহূর্ত পর্যন্ত নিয়ে আসার জন্যই ছিল। হয়তো তুমি অনেকবার ভেবেছ, আমার ভাগ্য কখন খুলবে, কখন আমি পাব যেটা আমি চাই। কিন্তু আজ ইউনিভার্স স্পষ্ট ভাষায় বলছে, যদি তোমার ভাগ্যে থাকে, তবে পুরো বিশ্ব তোমার বিরুদ্ধে থাকলেও সেটা তোমার কাছে আসবেই। কখনো কখনো আমরা ভাবি আমাদের পরিশ্রম বেকার হয়ে গেল। অনেকবার আমরা মনে করি ভাগ্য আমাদের সাথে মন মেজাজ করছে। কিন্তু আসল কথা হলো, ভাগ্য কখনো কারো সাথে মন মেজাজ করে না। ভাগ্য শুধু সঠিক সময়ের অপেক্ষা করে, আর সেই সঠিক সময় এসে গেলে হঠাৎ সবকিছু বদলে যায়। আজকের এই বার্তাটা তোমার জীবনের সেই টার্নিং পয়েন্টে এসেছে। বুঝে নাও, ব্রহ্মাণ্ড তোমার কাছে সংকেত পাঠাচ্ছে যে তোমার অপেক্ষা শেষ হতে চলেছে। তুমি যে স্বপ্নগুলো দেখেছ, যেই ইচ্ছাগুলোর জন্য তুমি রাত জেগে প্রার্থনা করেছ, এখন সেগুলো তোমার ভাগ্যের অংশ হয়ে সামনে আসছে। ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে কখনো তোমার সঙ্গীত ভাগ্যকে সন্দেহ করো না। যা কিছু তুমি হারিয়েছ, সেটা শুধু পথ বদলানোর জন্য হারিয়েছ। যা কিছু তুমি পেয়েছ, সেটা তোমার যাত্রার সঙ্গীত অংশ, আর যা এখনো পাওয়া হয়নি, সেটা তোমার ভাগ্যে লেখা আছে। তাই সেটাই তোমার কাছে আসবেই। তোমার বিশ্বাস থাকতে হবে যে তোমার আত্মার নির্বাচন ব্রহ্মাণ্ড বিশেষ কোনো উদ্দেশ্যে করেছে। যতক্ষণ তোমার সঙ্গীত ভাগ্য জেগে উঠবে না, ততক্ষণ সব দরজা বন্ধ থাকবে। কিন্তু যেদিন সেই শক্তি আসবে, ঠিক সেই দিনেই সেই দরজাগুলো নিজে থেকে সঙ্গীত খুলতে শুরু করবে। যাদের জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ, আজ এই সঙ্গীত বার্তাটা শুনলেই আপনি বুঝতে পারবেন যে আপনার ভাগ্যের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনি যেখানে আছেন, যতই সঙ্গীত কঠিন পরিস্থিতি থাকুক না কেন, জানেন যে এখন ভাগ্য আপনার দিকে এগিয়ে আসছে। ব্রহ্মাণ্ড আপনাকে বলছে যে যেদিন এই সঙ্গীত ভিডিও আপনার চোখের সামনে এসেছে, ঠিক সেই মুহূর্তেই আপনার জীবনে একটি নতুন অধ্যায় খুলে গেছে।
এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং সেই অদৃশ্য শক্তির সংকেত যা আপনাকে নজর দিচ্ছে, আপনার প্রার্থনা শুনছে এবং আপনার পথে লুকিয়ে থাকা সুযোগগুলোর সুতো টানছে। সঙ্গীত চলছে। আপনি নিশ্চয়ই বহুবার নিজের হৃদয় থেকে প্রশ্ন করেছেন, কবে আমার সময় বদলাবে, কবে আমার ভাগ্য জ্বলবে, শেষ পর্যন্ত কবে আমি পাব সেই যা সঙ্গীত চেয়েছি অনেক বছর ধরে হৃদয়ে লালন করে আসছি। তো ইউনিভার্সের সরাসরি বার্তা হচ্ছে যে সেই মুহূর্ত এসে গেছে। যেদিন আপনার ভাগ্যে সেটি লেখা থাকে, সেদিনই এই বার্তা আপনার কাছে পৌঁছে যায়, কারণ এই ভিডিও কোনো সাধারণ স্ক্রিনে দেখার মতো কন্টেন্ট নয়, বরং এটি আপনার জন্য ইউনিভার্সের সঙ্গীত দ্বারা পাঠানো একটি সংকেত। যদি আপনি এখন এটা দেখছেন, বুঝে নিন যে অদৃশ্য শক্তি আপনার কানে বলছে। ধীরে ধীরে সঙ্গীত বলছে, বাধাগুলো শেষ হতে চলেছে, রাস্তা খোলা হচ্ছে এবং আপনার জীবনের নতুন সূর্যোদয় শুরু হতে চলেছে। আপনার জীবনের প্রতিটি দেরি এখন গতি পাবে। যেখানে যেখানে আপনি বারবার ব্যর্থ হয়েছেন, সেখান থেকেই এখন সফলতার গ্যারান্টি মিলবে, কারণ মহাবিশ্ব আপনাকে নির্বাচিত করেছে। সঙ্গীত। হয়তো আপনি নিজেও লক্ষ্য করেছেন যে আপনার জীবনে যখনই কোনো বড় পরিবর্তন এসেছে, তার আগে কোনো না কোনো সঙ্গীত রূপে আপনাকে একটা সংকেত দিয়েছিল। কখনো কোনো স্বপ্ন, কখনো কোনো অচেনা সঙ্গীত, মানুষের কথা, কখনো কোনো অজানা অনুভূতি। আর আজ সেই সংকেতই ভিডিও আকারে এসেছে। ইউনিভার্স বলছে, তোমাকে বহুবার থামানো হয়েছে, কিন্তু আর হবে না। বহুবার তোমাকে পরীক্ষা করা হয়েছে, কিন্তু এবার আর নয়। বহুবার তোমাকে চোখের জলে পার হতে হয়েছে। তোমার প্রতিটি প্রার্থনা এই ব্রহ্মাণ্ডের শক্তিতে সঙ্গীত রেকর্ড হয়ে গেছে। আর এখন যখন এই বার্তা তোমার কাছে এসেছে, তাহলে এটা গ্যারান্টি যে ইউনিভার্স তোমার জন্য হ্যাঁ বলেছে। ভাবো, যদি তোমার ভাগ্য পরিবর্তনের কোনো চিহ্নই থাকত না সঙ্গীত, তাহলে তুমি এই বার্তাটা কেন দেখতেছ? কেন হঠাৎ এটা তোমার সামনে আসছে? কেন তোমার আত্মা এই শব্দগুলো স্পর্শ করছে? ইউনিভার্স সবসময় সঠিক সময়ে সঠিক জায়গায় আপনাকে নিয়ে আসে। আর যদি এই মেসেজটা আপনার চোখ আর কানে পৌঁছেছে, তাহলে এটা প্রমাণ যে আপনি ঠিক সময়ে আছেন। এখন আপনাকে কি করতে হবে? শুধু একটা কাজ করতেই হবে। বিশ্বাস রাখো, বিশ্বাস করো যে যা হবে তা তোমার জন্য সবচেয়ে ভালোই হবে। বিশ্বাস করো যে তোমার পথের যে কিছুই আসুক না কেন, তা তোমার ভাগ্যকে আরও উজ্জ্বল করবে। বিশ্বাস করো যে জীবনের প্রতিটি মোড় তোমাকে সঠিক দিকেই নিয়ে যাবে। ব্রহ্মাণ্ড তোমাকে আরও বলছে, এখন তোমার পুরনো দুঃখগুলো ছেড়ে দাও। ওগুলো এখন শিক্ষা হয়ে গেছে, শাস্তি নয়। তাদের ছেড়ে দিয়ে নতুন জীবনের স্বাগত জানান।
ভাবুন, মহাবিশ্ব তোমাকে সংকেত পাঠাচ্ছে যে তোমার অপেক্ষা এখন শেষ হতে চলেছে। তুমি যে স্বপ্ন দেখেছ, যাদের জন্য রাত জেগে প্রার্থনা করেছ, এখন সেগুলো তোমার ভাগ্যের অংশ হয়ে সামনে আসছে। মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে, কখনো তোমার ভাগ্যে সন্দেহ করো না। তুমি যা হারিয়েছ তা শুধু পথ বদলানোর জন্য হারানো। আজ থেকে তুমি যে কোনো কাজ শুরু করবে, তাতে অজানা উপায়ে সাহায্য পাবে। তুমি যেই সুযোগের দিকে এগোবে, সেখানে দরজা খুলে যাবে, নিজে নিজে সব খুলে যাবে। আর যদি কোথাও কোনো বাধা, সঙ্গীত আসে, ভাবো সেটা তোমাকে আরও ভালো পথে নিয়ে যাওয়ার জন্য। ব্রহ্মাণ্ড বলছে, ভয় পেও না, তুমি একা নও। সঙ্গীত, এই বার্তাটা তোমার কাছে পৌঁছে দেওয়া হয়েছে যেন তুমি বুঝতে পারো তোমার ভাগ্য এখন বদলাতে চলেছে। সঙ্গীত, তোমার জীবনে সেই সব কিছু আসতে যাচ্ছে যা স্বপ্ন তুমি কখনো দেখেছিলে। এখন থেকে যখনই সূর্যের আলো দেখবে, তাকে তোমার নতুন জীবনের শুরু মনে করো। যখনই হাওয়ার ঝোঁকা লাগবে, তাকে ব্রহ্মাণ্ডের আশীর্বাদ বুঝে নাও। আর যখনই রাতের আকাশে তারাদের দিকে তাকান আর মনে রাখবেন, আপনার ভাগ্য এবার ঠিক তেমনি ঝলমল করতে চলেছে। ব্রহ্মাণ্ডের এই বার্তা শুধু তাদের কাছে পৌঁছে যাদের ভাগ্যে পরিবর্তন লেখা থাকে। আর যদি এই বার্তা আপনার কাছে এসেছে, তাহলে খুশি হয়ে নিন, কারণ এখন আপনার আর লুকোছাপা করবে না, বোল্ড হয়ে সামনে আসবে। এখন শুধু প্রস্তুত থাকতে হবে সুখগুলো গ্রহণ করার জন্য, সুযোগগুলো ধরার জন্য এবং আপনার স্বপ্নগুলো সত্যি হতে দেখার জন্য, কারণ আপনার সময় এসে গিয়েছে। ব্রহ্মাণ্ড আপনাকে বলছে, এখন আপনার অপেক্ষা শেষ। আজকের দিনটা, এই বার্তাটা, সঙ্গীত কোনো সাধারণ ঘটনা না। এই ভিডিওটা ঠিক সেই মানুষের কাছে পৌঁছাবে যাকেই ব্রহ্মাণ্ড বেছে নিয়েছে। যদি এই শব্দগুলো তোমার চোখের সামনে আসে, তাহলে বুঝে নাও এটা কোনো সাধারণ মুহূর্ত না।